সুধী ভক্তবৃন্দগণ, যাহারা গতকালকে শিবরাত্রি ব্রত পালন করেছেন, শিব চতুর্দশী ব্রত পালন করেছেন, তারা আজকে সকালবেলা সূর্য উদয় হওয়ার পর দিবা নয়টা উনষাট মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হইবে। পালন করার সময় আপনারা জগন্নাথের মহাপ্রসাদ অথবা ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ হাতে নিয়ে শিব চতুর্দশী ব্রতের একটা বিশেষ পারণ মন্ত্র আছে, সেই মন্ত্র উচ্চারণ করেই পালন করবেন। মন্ত্রটা হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্করঃ প্রসীদ সোমুখো নাথ প্রেম ভক্তি প্রদুভাব শুদ্ধ ভক্তি প্রদুর্ভাব জ্ঞানদ ভক্তি প্রদুর্ভাব। এইভাবে বলে তারপরে হরিনাম মহামন্ত্র উচ্চারণ করে পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাসনৈব জায়তে। শরীর বিদ্যাজাল জনেন্দ্রিয় তাহে কাল জীবে পেলে বিষম সাগরে, তার মধ্যে জিহ্বায় অতিলভময় সুদর্মতি তারিতে যা কঠিন সংসারে। কৃষ্ণ বর দয়াময় করিবারে জিহ্বার জয় প্রসাদ অন্ন দিলেন ভাই, সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। বল মহা মহাপ্রসাদ কি জয়, শিব চতুর্দশী ব্রতের পারণ কি জয়, জয় শ্রী রাধেশ্যাম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে শিবকে বলা হয়েছে পরম বৈষ্ণব। ভাগবতের এক দ্বাদশ স্কন্ধের তেরো অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে লেখা আছে, নিম্নগানাম যথা গঙ্গা দেবনামচ্যুত তথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণাম ইদমম তথা। সমস্ত নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, সমস্ত আরাধ্য দেবতাদের মধ্যে যেমন পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ, অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণবগণের মধ্যেও সর্বশ্রেষ্ঠ হলেন মহাদেব। তেমন সমস্ত পুরাণের মধ্যেই ভাগবত মহাপুরাণই শ্রেষ্ঠ বলা হয়েছে। সুতরাং পরম বৈষ্ণব শিবের শিবচতুর্দশী ব্রত যারা পালন করেছেন তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই অবশ্য পালন করবেন। এটা হলো ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম, সূর্যোদয় হওয়ার পর সকাল নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হইবে। আজ হলো মঙ্গলবার, আজ সতেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার বা চৌঠা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা মঙ্গলবার। আজকে অমাবস্যা চলতেছে, অমাবস্যার মধ্যেই পালন করতে হয়। রাধে রাধে।